আপনারা জানছেন যে পিসিআর, জিআই এবং ইন্ডিয়ান জাস্টিস ফোরামের পক্ষ থেকে একটা চোদ্দ দিনের ফ্যাক্ট ফাইন্ডিং করা হয়েছে। একটা টিম ছিলেন, আমরা ওই টিমের অংশ। প্রত্যক্ষদর্শী থেকে শুরু করে প্রতিটা আমাদের মানে যা যা আমরা এই ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্টে পেশ করেছি তার প্রমাণস্বরূপ আমাদের কাছে ইলেকট্রনিক এভিডেন্সেস, ভিডিও এভিডেন্সেস রয়েছে। আন্ডার এভিডেন্স অ্যাক্ট বর্তমানে সাক্ষ্য অধিনিয়ম যেটা নতুন হয়েছে সেটার আন্ডারে আমরা এভিডেন্সগুলো দিতে পারবো। প্রতিটা সূত্র আছে যা যা বলা হয়েছে। সর্বপ্রথম মানবাধিকার এই যে সংগঠন, আমরা একটা নিরপেক্ষ ভূমিকা এখানে পালন করার চেষ্টা করেছি পক্ষপাত ছাড়াই। সবচেয়ে বড় যেটা ঘটনা আমরা লক্ষ্য করেছি যেটা হয়েছে, সেটা এটা দাঙ্গা বলাটাই আমার মনে হয় ভুল। দাঙ্গা তখনই হয় যখন একটা হঠাৎ করে হলো, দু সম্প্রদায়ের মধ্যে মারামারি হলো, সেটাকে দাঙ্গা বলে অভিহিত করা হয়। কিন্তু এটা আমি বলবো পরিকল্পিত একটা দাঙ্গা দেখানো, টু শো, এটাকে দাঙ্গা দেখানো হয়েছে এবং যা ভায়োলেন্সগুলো করা হয়েছে এই ভায়োলেন্সগুলো সেন্ট্রাল সেন্ট্রাল অথরিটির লোক এবং রাজ্যর প্রশাসন মিলিতভাবে জড়িত, তাদের এলিমেন্ট দুটো এলিমেন্ট জড়িত। এই যখন জড়িত একসাথে যৌথভাবে কোনো কিছু করা হয়, মানে হিন্দু মুসলিম যেই এলাকাটা ঘটনা ঘটেছে সেই এলাকায় হিন্দু মুসলিমদের কথা হচ্ছে, আমরা সারা জীবন একসাথে থেকেছি, কোনোদিন ঘটনা ঘটেনি কোনো রকম, হঠাৎ করে হলো কি করে? সবাই আশ্চর্য, হিন্দুরাও আশ্চর্য, মুসলমানেরাও আশ্চর্য, প্রত্যেকটা সম্প্রদায়ের লোক আশ্চর্য হয়ে যাচ্ছে, অবাক হয়ে যাচ্ছে। মানে তারা জানে না এই জিনিসটা করানো হয়েছে, এই জিনিসটা দেখানোর জন্য একটা পলিটিক্যালি একটা অ্যাডভান্টেজ। সারা ভারতবর্ষে মুর্শিদাবাদ প্রায় মুসলিম সংখ্যালঘু অধ্যুষিত এরিয়া, যদি এটাকে দাঙ্গা বলে দেখানো যায় তাহলে পরে সারা ভারতবর্ষে কিছু প্ল্যানিং কার্যকর করা যাবে। এবং আমার যেটা মনে হয়েছে যে শাসক দল পশ্চিমবঙ্গের তাদেরও কিছু রাজনৈতিক অ্যাডভান্টেজ পাওয়ার জন্য এইখানে প্রশাসনকে ছেড়ে দেওয়া হয়েছে।
যদি আমি ভায়োলেশনের কথা বলি, আইনে যদি আসি, বাকি ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্টে আপনারা পড়বেন এবং বিশ্লেষণ, পর্যালোচনা, আলোচনা, সমালোচনা সব কিছুই করবেন। যদি ভায়োলেশন বলি তো সর্বপ্রথম প্রথম ভায়োলেশন হচ্ছে failure of police to respond timely, অর্থাৎ পুলিশ সময় মতো কিছুই করেনি। এটা আমরা জানি যে এইভাবে যদি চলতে থাকে, আমরা চাই না। ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্ট শুধু আমাদের বের করার উদ্দেশ্য নয়, ফ্যাক্ট ফাইন্ডিং রিপোর্টের মাধ্যমে এই কারণটাকে অনুসন্ধান করা এবং আগামীতে এই বাংলাতে, পশ্চিমবঙ্গে বা কোথাও এই ধরনের যেন দাঙ্গা না হয় আমরা শিক্ষা নিতে পারি এবং প্রশাসন প্রশাসন শিক্ষা নিতে হবে। প্রশাসন শিক্ষা যদি জেনে শুনে করে তা সেখানে আমি শিক্ষা নেওয়ার কথা বলবো না, কিন্তু যদি জেনে শুনে না থাকে তাহলে you have to learn, আপনাকে শিখতে হবে যে আপনি শিখুন কিভাবে দাঙ্গা আটকাতে হবে। পুলিশ যদি টাইমলি রেসপন্ড করতো, মানে তাহলে আপনার পুলিশ প্রশাসন সম্পন্ন ফেলিয়ার, কমপ্লিটলি ফেল। তো পুলিশ প্রশাসন যে the police যে ডিলে করেছে, কি করেছে, একবার হরগোবিন্দ ওখানে পৌঁছাতে, চন্দন দাস ওখানে পৌঁছাতে ডিলে করেছে চার ঘন্টা, কোথাও কোথাও যায়নি। মানে মানুষ বলছে পুলিশকে ফোন করছি, we are not taking any help from the police, we are not taking any assistance from the police. কি হচ্ছে? বাংলার পুলিশ মন্ত্রীকেও তো জবাব দিতে হবে যে পুলিশ কেন করছে না, এর এর জবাবদিহিতা কার? তো এক নম্বর failure of police to timely respond, সময় মতো রেসপন্ড করেনি। দ্বিতীয়, use of excessive force by police and B S F. I am এখানে আমি কম্পেল, আমি আমি বাধ্য বলতে যে বিএসএফ আদৌ কিনা এটা it should be investigate. যা আমরা প্রত্যক্ষদর্শী এবং যারা গুলি খেয়েছে, বাচ্চা বাচ্চা ছেলেরা গুলি খেয়েছে, তাদের চিকিৎসাও হয়নি। দুঃখের বিষয়, পনেরো দিন কুড়ি দিন পার হয়ে গেছে, সিঙ্গেল কমপ্লেন তাদের নামে হয়নি, যেন লুকিয়ে যায়। মানে এতটা অবহেলা, এতটা নেগলিজেন্সি, এখানে নেগলিজেন্সির পার্ট রয়েছে। কি করেছে? The report claims indiscriminate firing at civilian including minors by B S F and police.
বিএসএফ পুলিশ দু চার যারা মাইনরকে গুলি করা হয়েছে, সিভিলিয়ানকে গুলি করা হয়েছে, এটা কমপ্লিটলি হিউম্যান রাইট। কেন হিউম্যান রাইট ভায়োলেশন থাকবেই স্বাভাবিক। ভারতবর্ষের ল, আইন এবং সংবিধান সব কিছু ভায়োলেশন করে দিয়েছে, ভায়োলেশন। তারপরে illegal use of force, invoking human rights and a constitutional violation. Article twenty one right to life সম্পূর্ণভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে। আমি বাধ্য বলতে যে ধ্বংস করে দেওয়া হয়েছে, কোনো কিছু কেয়ার করা হয়নি। মানে বিয়ে একটা আমি ঠিক আছে পুলিশ করলো না, কিন্তু বিএসএফ যে রিয়েক্ট করতো, বিএসএফ অলসো টাইমলি কোনো রেসপন্ড করেননি। এবং কি করেছেন বিএসএফ? অভিযোগ এটা allegation by the complainant and complainant copy রয়েছে, we can give you, আমরা আপনাদেরকে দিতে পারছি পারবো যে ওই কমপ্লেনগুলোতে স্পষ্ট আছে যে বিএসএফ গুলি মারছে। তো এটা সেন্ট্রাল ইউনিয়ন গভর্নমেন্টের হোম মিনিস্ট্রিকে জবাব দিতে হবে যে বিএসএফ এর যদি বিএসএফ গুলি মেরে থাকে তো কেন, এবং এদের ইনভেস্টিগেশন কোথায়, এদের বিরুদ্ধে ইনভেস্টিগেশন কোথায়? যদি বিএসএফ এর নামে করে থাকে ওই কালপ্রিটগুলোকে ধরা হয়নি কেন? এটা প্রশ্ন থেকে গেল। কিন্তু বেশিরভাগ যদি বিএসএফ না থাকে তাহলে বিএসএফ এর পোশাকধারী কেউ, বিএসএফ এর পোশাক কে দিল, বিএসএফ এর জন্য টাকা কে দিল, গুলির জন্য টাকা কে দিল? গুলি অনেকের বিদ্ধ আছে, বের হয়নি, বাচ্চা ছেলের কিডনি নষ্ট হয়ে গেছে, একটা বাচ্চা ছেলে কোমরে গুলি মেরেছে, এক একবার মেরেছে বিএসএফ, এই মারা নাহি ফের মারা, হ্যাঁ ছ ফুট দূর থেকে গুলি মেরেছে। Completely violation of the human rights, rights, not only human right, constitutional right and medical right, everything. Even দ্বিতীয় মানে Article twenty one right to life violation, দ্বিতীয় হচ্ছে violation of medical rights, injured person were allegedly denied timely medical care which violate the right to health and emergency treatment protected under Article twenty-one. And Supreme Court একটা জাজমেন্ট আছে, Parmanand Kataru versus Union of India. এই যে মেডিকেল রাইট, আমি এখানে কেন বলছি, অনেক ভিকটিম তাদের ভর্তি হয়েছে বহরমপুর হসপিটালে, গুলি খাওয়ার পর কেউ তিন দিন পর বাড়িতে চিকিৎসা হচ্ছে, গুলি খাওয়া বাড়িতে চিকিৎসা হচ্ছে, তারা ভয়ে কাঁপছে।
রাজ্য প্রশাসনের আন্ডারে তারা ভয়ে কাঁপছে যে কমপ্লেন করতে পারো না। আর পুলিশের উচিত ছিল নিজে থেকে কমপ্লেন করা, সুমোটো অ্যাকশন নেওয়া, সেটাও করেনি। এবং আমরা সাক্ষ্য বা যেটা পেয়েছি ওখান থেকে, যেটা পেয়েছি, জানতে পেরেছি তাদের কাছ থেকে, সেই ভিকটিমদের কাছ থেকে, যে তারা হসপিটালে ভর্তি হয়েছে, পুলিশের প্রশাসনের লোক আসছে, কমপ্লেন করতে দেওয়া হয়নি। হসপিটালে এলোমেলো যেমন তেমন করে চিকিৎসা করিয়ে ছেড়ে দেওয়া হয়েছে, বাড়িতে একদম মারাত্মকভাবে অবস্থায় পড়ে আছে, প্রপার চিকিৎসা নেই। মানে মানুষ বলে কি নেই, মানে কোথায় গেল? আমার তো মনে হচ্ছে এখানে রাজ্য সরকার এবং ইউনিয়ন গভর্নমেন্ট সবকে ডুবে মরে যাওয়া উচিত, ডুবে মরে যাওয়া উচিত। আমি বলি যে আপনি সংবিধানকে একদম তাকে ফেলিয়ে দিলেন। মানে একটা জায়গায় পনেরো দিন পর্যন্ত হয়ে যাচ্ছে, কমপ্লেনটা হচ্ছে না, তার চিকিৎসা হচ্ছে না। আপনি সংবিধানের এই যে জাজমেন্ট, মেডিকেল রাইট, প্রশাসনের দায়িত্ব ছিল আপনাকে মেডিকেলটা পৌঁছে দেওয়া, ট্রিটমেন্ট, মানে হয়ে গেল পনেরো দিন, তবু ট্রিটমেন্ট পাচ্ছে না, কি করে হতে পারে? এবং কোনো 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 কিছু কমপ্লেনও করতে পারছে না। ইভেন যখন আমাদের সংগঠন হিউম্যান রাইট, আমাদের এই সংগঠনের পক্ষ থেকে কমপ্লেন করতে যাওয়া, আমাদেরকে দু তিন ঘন্টা বসিয়ে রেখেছে থানার ওসিরা এবং misbehave, local leaders, they are misbehaving with human right activist. Not only that, শুধু তাই নয়, বরং তারা ফোন করে বারণ করছে কমপ্লেন করবে না। ওয়াই? কি কারণ? The reason should be explained by the authority.